অ্যাস্ট্রোলজিতে সেকেন্ড হাউস হলো ধনভাব। সেকেন্ড হাউস রিপ্রেজেন্ট করে মানুষের আর্থিক অবস্থা, অর্থ রোজগারের উপায়, সঞ্চিত অর্থ মানে ব্যাংক ব্যালেন্স, মুখের ভাষা মানে বাণী, বাক্য এবং পরিবার, ঠিক আছে? তো সেকেন্ড হাউসের লর্ড যদি সেকেন্ড হাউসে বসে যায়, তার মানে কি সেই ভাবাধিপতি নিজের রাশিতে অবস্থান করছে, তার মানে সে নিজের গৃহে অবস্থান করছে, সে রিল্যাক্স পজিশনে আছে। তার মানে এই ব্যক্তি কেমন হবে? এই ব্যক্তির কিন্তু টাকা পয়সা ইনকামের দিকে না অতটাও মন থাকবে না। হয়তো তার আর্থিক অবস্থা ভালো হবে, লাইফের একটা স্টেজ পর্যন্ত সে ইনকাম করবে, তারপরে মনে হবে থাকবে যাক, যা আছে তাতেই মোটামুটি আমার চলে গেলে হবে। ঋষি পরাশর বলেছে সেকেন্ড হাউসের লর্ড যদি ওন রাশি বা এক্সল্টেড পজিশনে অবস্থান করে, তাহলে কিন্তু সে নিজের লোককে দেখাশোনা করবে, অন্যদের হেল্প করবে এবং সে নিজেই ফেমাস হবে। তো এক্ষেত্রে সেকেন্ড লর্ড নিজের গৃহে মানে স্বক্ষেত্রে অবস্থান করছে, রিল্যাক্স পজিশনে আছে, তো সে পরিবারের মানুষজনকে কিন্তু খুব সুন্দরভাবে দেখভাল করবে, পরিবারের প্রতি দায়িত্ব পালন করবে, ঠিক আছে? পরিবার নিয়ে কিন্তু তার মনের মধ্যে একটা ইগো কাজ করবে, তার সমস্ত কিছু, তার ড্রিম সব কিছু হবে তার পরিবার। তো এটা কিন্তু একটা ভালো পজিশন এবং একটা স্ট্রং ধনযোগ। এছাড়া সেকেন্ড হাউস লর্ড স্পিচ, মুখের ভাষা, বাণী, বাক্যকে ডিনোট করে। তো এই ব্যক্তির কথাবার্তা কিন্তু খুব অ্যাট্রাকটিভ হবে, খুব আকর্ষণীয় হবে। তো আপনাদের যদি এই পজিশন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যারা আপনারা লার্নার আছেন তাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে একটু লাইক করে দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।